এই ভিডিওটি মূলত আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, শেষ অবধি শুনলে আশা করি কাজে লাগবে। বেশ কিছু বছর ধরে সরকারি চাকরির একটু ভাটা পড়েছে। প্রায় একটা কি দুটো জেনারেশন কিন্তু এখন চাকরির ভালো রকম অভাব বোধ করছে। আগে যতদূর পড়াশোনা করলে একদম মিডিওকার স্টুডেন্টরাও অন্তত হাই স্কুল বা ক্লার্কের চাকরিটা পেত। এখন কিন্তু গত 10 বছরে দেখা যাচ্ছে চাকরিটা সেভাবে কি রাজ্যে কি কেন্দ্রে হচ্ছে না। স্বাভাবিকভাবেই যারা হায়ার স্টাডিজ করছে, অর্থাৎ বিএ, এমএ বা বিএসসি, এমএসসি, তারপরে পিএইচডি, অনেকে পোস্টডক করে এসেও বসে থাকছে। তারা বিভিন্ন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে খুব কম মাইনেতে। একজন পোস্টডক করা স্টুডেন্ট, তার নিশ্চয়ই ক্লারিক্যাল জবগুলো মানায় না, তাকে হয়তো ক্লারিক্যাল কাজও করতে হচ্ছে স্কুলে ক্লাস নেওয়ার পাশাপাশি, বা হয়তো সে সেটুকুও পাচ্ছে না। অনেকে কোম্পানি জয়েন করছে কিন্তু আশা অনুরূপ বেতন পাচ্ছে না। সব মিলিয়ে একটা হাহাকার অবস্থা চারিদিকে। অথচ কাতারে কাতারে কিন্তু ছাত্র প্রতি বছর বেরিয়ে যাচ্ছে। প্রায়ই আমাকে আমার পুরনো ছাত্রছাত্রীরা ফোন করে, দিয়ে জিজ্ঞেস করে যে স্যার খুব কনফিউশনে আছি, কি করবো বলুন, পিএইচডি করবো না চাকরির পরীক্ষার প্রস্তুতি নেব। কষ্টে বুকটা ফেটে যায় তখন, যে এই সমস্ত এত ভালো ছাত্র যারা ছিল বা এখন যারা বেরোচ্ছে তাদেরকে একদিন এইভাবে হাহুতাশ করতে হবে বা এখন করছে যে কি করবো স্যার বলুন। অর্থাৎ আগামী দিনগুলো কিভাবে কাটবে তাদের কাছে দিশা নেই। পিএইচডি করার পর করবে কি, পোস্টডক যাবে, পোস্টডকও এখন স্যাচুরেট হয়ে যাচ্ছে, পোস্টডক থেকে ফিরে এসে করবে কি, সেটাও দিশেহারা তারা। প্রচুর ছেলে বসে রয়েছে, তাদের চিন্তাটাও স্বাভাবিক। আবার চাকরির পরীক্ষা যে দিতে বলবো, সেখানেও আজকে অ্যাড বেরোলে তার পরীক্ষা হচ্ছে 2 বছর পরে, তার রেজাল্ট বেরোচ্ছে 2 বছর পরে, তারপর ইন্টারভিউ, তারপর হয়তো প্যানেল ক্যান্সেল হয়ে যাচ্ছে। ফলে একটা সাংঘাতিক টানাপোড়েন, একটা দুশ্চিন্তার বিষয়, তার মাঝে বয়সটা গড়গড় করে পেরিয়ে যাচ্ছে। এখন এরই মধ্যে একটা ঘটনা আজকে শুনলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করব। একটু হয়তো মনের জোর ছাত্রছাত্রীরা এই ঘটনাটা থেকে পাবে। আমার মামার বাড়ির গ্রাম, গ্রামের নাম পান্ডুক, পূর্ব বর্ধমান জেলা, আউশগ্রাম থানা, অজয় নদীর ধারে গ্রাম। সেই গ্রামের একটি একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে। সে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করলো এবং তারপরে উচ্চ মাধ্যমিকেও তাই। তারপরে সে statistics নিয়ে ভর্তি হলো বিশ্বভারতীতে, সেখানে বিএসসি করলো, এমএসসি করলো। চাকরির অভাব তো সেও বোধ করছে, ফলে যেহেতু তার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্ট ভালো ছিল, সে পোস্ট মাস্টারে অ্যাপ্লাই করে এবং সঙ্গে সঙ্গে চাকরিটা পেয়ে যায়। চাকরিটা সে করছিল, কিন্তু গ্রামের লোক তাকে কোনো সময় দেখতে পেত না। অর্থাৎ সকালবেলায় চাকরিতে বেরিয়ে যাচ্ছে সেটা দেখতে পেত, আবার বিকেলের দিকে চাকরি থেকে ফিরে আসছে সেটা দেখতে পেত। অন্য সময়ে ছুটির দিনে বা পুজো পার্বণে বা রাত্রের দিকে, বিকেলের দিকে কোনো বিবাহ অনুষ্ঠান, কোনো পিকনিক ইত্যাদি কোনো ধরনের সামাজিক কর্মকাণ্ডে তাকে কিন্তু দেখা যেত না। এবং সেই ছেলেটিও গ্রামের যে উঠতি জেনারেশন তাদেরকে চেনেও না, গ্রামে থেকেও, এমন নয় যে সে শহরে থাকছে। সে কি করছে কেউ জানে না। হঠাৎ করে দুদিন আগে আউসগ্রাম থানা থেকে বড়বাবু ফুলের তোড়া, মিষ্টি, সঙ্গে জনা 15 ফোর্স, সিভিক পুলিশ সমেত এবং তার সঙ্গে কয়েকজন সাংবাদিককে নিয়ে ওই ছেলেটি বাড়িতে হাজির হয়। এসে কনগ্রাচুলেশন জানিয়ে যায়। কি এমন করেছে ছেলেটি? ছেলেটি ইউপিএসসিতে সেকেন্ড হয়েছে অল ইন্ডিয়াতে, Union Public Service Commission. District ম্যাজিস্ট্রেটের পোস্টটা নয়, যেহেতু সাবজেক্ট স্ট্যাটিস্টিক্স ছিল এবং সেন্ট্রালি প্রচুর ডাটা ইন্টারপ্রিটেশনের কাজ হয়, অ্যাসিমিলেশনের কাজ হয়, প্রতিটি মিনিস্ট্রিতেই স্ট্যাটিস্টিক্সের অফিসার লাগে, হাই গ্রেড অফিসার। যাদের স্ট্যাটিস্টিক্স বা ম্যাথমেটিক্স আছে তারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেস এক্সামিনেশন। বিশ্বাস করুন, এই পরীক্ষাটা যে আদৌ হয়, এরকম একটা চাকরি যে আছে সেটা আমার জানা ছিল না। এই ছেলেটি খবরে এলো বলে আমি জানতে পারলাম। তো ছেলেটি প্রথমবার যখন এটা দেয় তখন রিটেনে পাশ করে, কিন্তু ইন্টারভিউ পায়নি। সে কিন্তু ভেঙে পড়েনি। আশেপাশে অনেক ঘটনা ঘটছে, সে কিন্তু চাকরি থেকে ফিরে গিয়েই দরজা লাগিয়ে পড়তে বসছে। সারাদিন চাকরি করছে, পরিশ্রম করছে, আবার রাতে ফিরে পড়াশোনা। প্রথমবার হলো না, দ্বিতীয়বারে সে আবার দিল, এবারেও রিটেন ক্লিয়ার, কিন্তু ইন্টারভিউয়ে পেল 11, 13 কাট অফ ছিল, দ্বিতীয়বারও হলো না। তৃতীয়বারে সে রিটেন কোয়ালিফাই করলো এবং ইন্টারভিউ এমন দিল যে অল ইন্ডিয়াতে র্যাঙ্ক সেকেন্ড। প্রত্যন্ত গ্রামের একটি একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের সাধারণ ছেলে, কোনো গাইডেন্স নেই, তার বাবার আর্থিক অবস্থাও ভালো নয়, এমনকি যে একটা পারিবারিক যে সাপোর্ট, মানসিক আর্থিকটা বাদ দিলাম, সেটা পর্যন্ত নেই। অথচ ছেলেটি নিজেকে কেমন করে গ্রুমিং করে কোনো গাইডেন্স ছাড়া কোন জায়গায় নিয়ে গেছে যে আজকে তার বাড়িতে পুলিশ এসে অভ্যর্থনা জানিয়ে গেল। যতগুলো লিডিং নিউজ পেপার আছে তার ভিতরে পাতাতে একটি করে খবর হয়েছে ছেলেটিকে নিয়ে, এবং কিছুদিনের মধ্যে ডিএম আসবে, মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, এবং সে একটা গ্রুপে গ্যাজেটেড অফিসার হয়ে যাচ্ছে পোস্টমাস্টার থেকে। এটা একটা খুব আনন্দের আমাদের কাছে যে এরকম একটা গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের সাধারণ ছেলে এরকম একটা বড় মাপের চাকরি পেল। যেটা বলতে চাইছি যে চাকরি নেই এটা যেমন সত্যি, যেটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, সেরকম চাকরি একদমই নেই এটা কিন্তু মিথ্যা। অনেক ধরনের চাকরি আছে যেগুলোর খোঁজই আমরা রাখি না। এই যে আমি এতটা বড় হয়ে গেছি, তবুও এই ধরনের চাকরি যে একটা হয় সেটা আমার জানা ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম ইউপিএসসি ক্লিয়ার করেছে মানে ডিএম হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হবে, প্রথম দিকে যেহেতু র্যাঙ্ক আছে, একটু পরের দিকে হলো আইপিএস বা আইএফএস। কিন্তু পরে যখন আরো ডিটেলসে সংবাদপত্রে পড়লাম বা ওর যেখানে র্যাঙ্কটা বেরিয়েছে সেই পিডিএফটা যখন হাতে পেলাম, তখন দেখলাম না, ও অল ইন্ডিয়াতে সেকেন্ড হয়েছে এই বছরের পরীক্ষায় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেস এক্সামিনেশনে। তো আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আমার বলা, যে তোমরা ভেঙে পড়বে না, একদম ভেঙে পড়বে না। চারিদিকে খোঁজ খবর লাগাও যে কোন কোন পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্টে কোন কোন ফিল্ডে পরীক্ষা হয়, কোনগুলো তোমাদের যোগ্যতার সঙ্গে মিলছে। যেমন এটা কিন্তু কেমিস্ট্রির ছেলে দিতে পারবে না, ফিজিক্স অনার্স আছে সেই ছেলে দিতে পারবে না, পলিটিক্যাল সায়েন্স অনার্স আছে সেই ছেলে দিতে পারবে না, স্ট্যাটিস্টিক্স আর ম্যাথমেটিক্স আছে এমন ছেলে মেয়ে দিতে পারবে। তাহলে তোমার যে সাবজেক্ট সেখানেও নিশ্চয়ই এমন কিছু রয়েছে, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে এবং তারপরে খুব সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে হবে। পরীক্ষা ওরিয়েন্টেড, কি ধরনের প্রশ্ন আসছে, প্রিভিয়াস ইয়ার সলভ করে সেই প্যাটার্নটাকে বুঝতে হবে, সেই প্যাটার্ন ধরে পড়াশোনা করতে হবে এবং যারা সিনিয়র এই পরীক্ষাতে কোয়ালিফাই করেছে তাদের কাছ থেকে সাজেশন নিতে হবে। অহেতুক ওই টাকা পয়সাগুলো কোথায় বড় বড় যে কোচিং সেন্টারগুলো বেরিয়েছে সেখানে কিন্তু success খুব একটা হয় না। এ তো কোথাও কোচিং নেয়নি, কোচিং নেওয়ার মতো আর্থিক অবস্থা ছিলই না, যেটুকু করেছে অনলাইনে পড়াশোনা করেছে, বই কিনেছে, পুরোপুরি নিজের চেষ্টায়। এই যে সব কিছু থেকে নিজেকে আলাদা করে পুরো ফোকাস করা, এই ব্যাপারটা কিন্তু শেখার আছে। ওখানে বিখ্যাত কালী পুজো হয়, সেখানে 3-4 দিন ধরে বিরাট উৎসব, মেলা, লোকজন, বাড়িতে খাসি কাটা, সাংঘাতিক ব্যাপার। কিন্তু ওই ছেলে কিন্তু ঘর থেকে বেরোয় না, সে কিন্তু ফোকাসড যে আমাকে এটা ক্রাক করতেই হবে। এই যে 3 বছরের এইরকম ফোকাসড পড়াশোনা, এই যে অদম্য চেষ্টা, তার ফলে আজকে কি হচ্ছে, আজকে গোটা গ্রামে উৎসব লেগে গেছে ছেলেটির সম্পর্কে। বাড়িতে পুলিশ আসছে, ডিএম আসছে, এবং সে নিজেও একটা বিশাল বড় অফিসার হয়ে যাবে, গাড়ি পাবে, বাংলো পাবে, মেডিকেল ফ্রি, বিভিন্ন জায়গায় ট্রান্সফার হবে, সেখানে তার খরচ, একদম সব মিলিয়ে একটা এলাহি ব্যাপার। লাইফটা একটু জটিল, কাজটা যেহেতু খুব দায়িত্বের কাজ, খুব কঠিন কাজ, দেশকে সার্ভিস দেবে ডাইরেক্ট, কিন্তু সম্মানটা বিশাল। আর এই জায়গায় ও ডিটারমিন ছিল যে আমি পাবোই, সেই অনুযায়ী ও পড়াশোনা করছিল। তোমরাও পাবে, তোমরা আগে দেখো যে তোমরা কোনটার জন্য এলিজিবল, এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তুমি যেটা পারবে না সেটা কিন্তু ফোকাস করবে না, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে সব। তোমার যেটা আয়ত্তের মধ্যে আছে সেইটাকে টার্গেট করো, খুঁজে বার করো আগে। অনেক ধরনের পরীক্ষা আছে যেগুলো আমরা জানিই না, তারপর দেখো যে তুমি সেটা পারবে কিনা। তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেটাতে সবচেয়ে ভালো কম পয়সায় কে কোচিং দেয়, অনলাইন হলে সেটাই নাও, অফলাইনে নেওয়া দরকার নেই। দিয়ে রাতকে রাত দিনকে দিন তুমি ফোকাসড হয়ে পড়াশোনা করো। একবার পরীক্ষা দিলে হলো না, ভেঙে পড়ার কিছু নেই, তুমি সেখানে আইডিয়া পেলে, প্রতিটি ফেলিওরে তুমি একটু করে কিন্তু ধাপ এগিয়ে যাচ্ছ। দ্বিতীয়বার দিলে হলো না, সেখানেও কিছু শিখলে, সেখানে যে ফল্টটা হলো সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, সেখানে ট্রিটমেন্ট দিতে হবে, সেটা যেন রিপিট না হয়। এরকমভাবে যদি পড়াশোনা হয় আর যদি চেষ্টাটা থেকে থাকে, তাহলে যত দিকে ফল্ট হতে পারে সেগুলো যদি ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে দ্বিতীয়বারে কি তৃতীয়বারে কি চতুর্থবারে সাফল্য নিশ্চিত। আমার প্রিয় ছাত্রছাত্রী যারা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে, একদম টেনশন করবে না, জীবনটাকে সহজভাবে নেবে। চাকরি পেতেই হবে এমন কোনো মানে নেই, অনেক ধরনের কাজ রয়েছে, সেই কাজ করেও অনেকে বড় জায়গায় আজকে ভালো থাকছে, ভালো রাখছে। কিন্তু একটা ফেয়ার ট্রায়াল নাও, অর্থাৎ তোমার যেন মন কোনোদিন বলে না তোমাকে যে তুমি তো চেষ্টাটাই করোনি। চেষ্টাটা অনেস্টলি করো, তারপর তুমি ফেল করো, তুমি আক্ষেপ করবে না।
কারণ আমরা তো জানি কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মাতে সঙ্গহস্তে কর্মণি। অর্থাৎ কর্মের ফলে তোমার অধিকার নেই, তুমি পাবে কি পাবে না সেটা তোমার অধিকার নেই, তুমি সেটা জানতে পারবে না, তোমার সেটা জানার অধিকারও নয় এবং সেটা তুমি কষ্ট পাবে না তাতে, বা পেলে আনন্দ পাবে না। কিন্তু তুমি চেষ্টাতে ত্রুটি রাখবে না, ওইটাতে তোমার অধিকার আছে, ওটা তুমি 100% দাও ওই ছেলেটির মতো। সমস্ত কিছুকে অগ্রাহ্য করে দূরে সরিয়ে রেখে, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, সামাজিক উৎসব, পারিবারিক উৎসব, সবকিছুকে সরিয়ে রেখে নিজের কষ্ট যন্ত্রণাকে একদম দুমড়ে মুচড়ে পায়ে দলে দিয়ে সে নিজের মনকে শক্ত করে আজকে 3-4 বছর ধরে লড়ে এরকম একটি বড় জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করল। তোমরাও পারবে, একদম। আমার শুভেচ্ছা রইল, সুখবরের আশায় রইলাম। সবাই ভালো থাকো, ভালো রাখো।